নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। সকালবেলা উঠেই চা বসা বসিয়েছি আর কি। তো চায়ের জল এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলুন ঝটপট করে চাটা আগে বানিয়ে ফেলি।
আমাদের পুজো কিন্তু হয়ে গেছে। মা কি সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছে দেখুন। অনেকক্ষণ সময় লাগে মায়ের পুজো করতে। এগুলো খুব গুছিয়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়েছেন আমার শাশুড়ি মা।
এই যে এখানে বাসন কুসন সব মাজলেন মা, এই দেখুন চকচক করছে একদম। এবার এগুলোকে মুছে মুছে রাখবে,
না রাখলে দাগ ধরে যাবে।
নাহলে দাগ ধরে যাবে আর কি। তো চা করে আগে আমি বাবা আর কাকুকে দিয়ে দিয়েছি, মায়ের হয়ে গেছে, এবার মা খাবে। এইটা পরিষ্কার করে রেখে দিই। তো যাই হোক, মা আছে বলে পুজোর দিকটা দেখতে হয় না, একদম ঠাকুরের সমস্ত কাজ মাই কিন্তু করেন, নাহলে ওটাও আমাকে করতে হতো। তো সত্যি কথা, বাড়িতে বয়স্ক মানুষ থাকা মানে খুবই ভালো, খুবই ভালো। কারণ আপনার কাজগুলো অন্য কিছু দরকার নেই, যে ঠাকুরের কাজটাই মা করে দেন, এটাই অনেক।
আজকে দেখুন উনুন জ্বালিয়েছি, উনুনে ভাত ডাল হচ্ছে। অনেক জ্বালন জমে গেছিলো, তো উনুনেই ভাত ডাল করে নিচ্ছি। রোদটাও বেরিয়েছে। তো চলুন আনাজটা কেটে ফেলি ঝটপট। এই যে এটা হচ্ছে গাছের বিচা কলা, মানে আমাদের গাছের, গাছেরই হয় বিচা কলা, এটা আমাদের গাছের আর কি। তো কাকু কেটে কেটে দিয়ে গেছে, তো আজকে এটার ছেচকি করব। বিচা কলা বেগুন আলু দিয়ে ছেচকি আমার ছেলে কিন্তু খুব ভালোবাসে।
সকালবেলা এইসব জিনিস করতে
কত যে সময় লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তা বলে কি খাবো না, খেতে তো ইচ্ছে হয়। বন্ধুরা জানেন, ঝিঙে আলু পোস্ত করবো বলে এই যে দেখুন ঝিঙে কেটেছিলাম, তো এতটা দেখি ঝিঙের খোসা বেশি হয়েছে অনেকটাই। এতে একটু দুটো চারটে কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে আর একটু কালো জিরা দিয়ে বেটে নিলে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তো একটু বানিয়ে ফেলি, আমার তো এই সব দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এখানে দেখুন আমি ঝিঙের ছাল বাটবো, তার জন্য কিন্তু এখানে নিয়ে নিচ্ছি ঝিঙে। আমি দুটো ঝিঙের ছাল নিয়েছি, তো সেই পরিমাণই কিন্তু মশলাগুলো দিয়েছি। দিয়েছি অর্ধেকটা পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, আর এইখানে আছে দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। এবার দিয়ে দেবো লবণ। আপনারা আলাদা করেও বাটতে পারেন। আমি লবণ আর চিনিটা এর সাথে দিয়ে দেবো, আর দেব চিনি। তো এখানে দেখুন বিচা কলার কিন্তু বিচেগুলো ছাড়িয়ে দিচ্ছে মা। একদিকে ঝিঙে পোস্ত আর একদিকে ঝিঙের খোসা বাটা, দুটোই কিন্তু দারুণ খাওয়ার। মাছ হবে, মাছ এখনো এসে পৌঁছায়নি, বুঝতে পারলেন? মাছওয়ালাকে ফোন করা হয়েছে, তো ততক্ষণ তো আর বসে থাকলে হবে না, আমার ছেলে স্কুল যাবে, তো আপাতত যা হয়েছে খাওয়াই, তারপরে এসে খাবে। ভালো লাগছে ঝিঙার খোসা বাটা। রান্না করে এখানে বসে গেছি মুড়ি খেতে। আজকে মুড়িতে আছে আমার শসা আর লঙ্কা তেল আর ঝুড়ি দিয়ে ভালো করে মেখেছি, আর এই যে একটু মুড়ি।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট মোটামুটি, এবার অফিস আছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।